আর কত প্যারা নিতে হবে, আর কত নাটকের সংলাপ শুনতে হবে প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রার্থীদের? তো টাইটেলটি শুনেই আপনারা বুঝতে পারছেন আসলে কোন ব্যাপারটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। খুবই হতাশার মধ্য দিয়েই দিন যাপন করছেন যারা প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপ ভাইবা ভালো করেছেন এবং যাদের বিশেষ করে কিছুটা মার্ক কম আছে তাদের মনে হয় রাতের ঘুম হারাম হয়ে যাচ্ছে। আসলে প্রাথমিক অধিদপ্তর এমনটিই করছেন তাদের সাথে, এই আকাশে উঠিয়ে দিচ্ছেন আবার এই পাতালে নামিয়ে দিচ্ছেন, এমন একটি পরিস্থিতির মধ্য দিয়ে দিন যাচ্ছে সবার। তো এই সার্কুলারটি ছিল 2020 সালে অক্টোবর মাসে, তখন সার্কুলারের সময় পদ সংখ্যা ছিল 32,577টি। তো দীর্ঘকাল করোনা ভাইরাসের কারণে এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়নি। তো তারপর যখন পরীক্ষাটা অনুষ্ঠিত হলো 2022 সালেই গত মার্চ মাসে আমরা মন্ত্রণালয়ের একটা বৈঠক থেকে জানতে পেরেছিলাম এবং সেখান থেকে বলা হয়েছিল যে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদের 32,577টি পদকে বাড়িয়ে 45,000 প্লাস করা হয়েছে এবং এই গত 2 বছরে প্রায় 10-12 হাজার শিক্ষক অবসরে গেছেন। তো সেইভাবে 45,000 প্লাস শিক্ষক নিয়োগ হবে। তো সম্প্রতি আমরা কয়েকদিন আগেই অধিদপ্তর থেকে জানতে পেরেছিলাম এবং সেখানে প্রাথমিক অধিদপ্তরের বিদায়ী সচিব স্যার উনি আসলে অনেক আশার বাণী আমাদের শুনিয়ে গেছিলেন। ইতোমধ্যে তিনি অন্য মন্ত্রণালয়ে ট্রান্সফার নিয়েছেন এবং নতুন সচিব এসেছেন এখানে। তো এরই মধ্যে আমাদের যে ফল প্রকাশ করার ব্যাপারটি সেটা বলা হয়েছিল নভেম্বরের প্রথম সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহ, তো তৃতীয় সপ্তাহ হয়ে গেল, তারপরেও ফল প্রকাশের কোনো আশা আমরা দেখছি না। ইভেন আমাদের প্রাথমিক এবং গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন সাহেব এবং প্রাথমিক অধিদপ্তরের সচিব ওনারা বাইরে ছিলেন এবং ওনারা অলরেডি চলে এসেছেন। তো দুই একদিনের মধ্যেই সভা অনুষ্ঠিত হবে এবং সেই সভায় সিদ্ধান্ত অনুযায়ী হয়তো নভেম্বরের শেষে ফল প্রকাশ করা হবে এবং ডিসেম্বরেই হয়তো যোগদান করানো হবে এবং নতুন শিক্ষকরা জানুয়ারি মাস থেকেই ক্লাস শুরু করবেন। তো আজকে দৈনিক কালের কণ্ঠ এবং প্রথম আলো সহ বেশ কিছু পত্রিকায় নিউজ হয়েছে এবং সেখানে আপনারা দেখতে পেয়েছেন যে পদ সংখ্যা বাড়ছে না। তো পদ সংখ্যা বাড়ছে না অর্থাৎ ওখানে স্পষ্টভাবেই বলেছেন যে মন্ত্রণালয়ের আসলে অনুমতি না থাকায় এই পদ সংখ্যা বাড়ানো হচ্ছে না। তবে যদি অনুমতি পাওয়া যায়, তো অনুমতি পাওয়ার সম্ভাবনাটা আসলে খুবই কম। তো এই প্রাথমিক এবং গণশিক্ষা অধিদপ্তর থেকে আমরা এক এক সময় এক এক ধরনের তথ্য পাচ্ছি এবং যারা পরীক্ষার্থী তাদের নাভিশ্বাসের মতো অবস্থা। তো এই অধিদপ্তর থেকে এক এক সময় এক এক রকম বার্তা আমাদের দেওয়া হচ্ছে এবং সেই বার্তা আমরা ইউটিউব চ্যানেল সহ বেশ কিছু গণমাধ্যম প্রকাশ করছেন। তবে আসলেই এখানে আমি মনে করি যে একটা এক প্রকার প্রতারণা প্রার্থীদের সাথে, যেখানে 45,000 প্লাস শিক্ষক নিবে সেই অনুসারেই কিন্তু ভাইভাতে টেকানো হলো। তো যদি 32,577টি পদ নিয়োগ দেয়, তো আসলেই আমি মনে করি প্রতারণা করা হবে প্রার্থীদের সাথে। কারণ যদি রিটেনেই আপনি না টিকতেন তাহলে কিন্তু আপনার এত আশা আকাঙ্ক্ষা থাকতো না এবং আপনি নতুন চাকরির জন্য ট্রাই করতে পারতেন, আপনার সময়টা নষ্ট হতো না। তো সেই ক্ষেত্রে আপনি আশাটাও ছাড়তে পারছেন না, আবার পদ সংখ্যাও বাড়ছে না। তো এমত অবস্থায় আসলে কিভাবে প্রার্থীদের সাথে প্রতারণা করা হবে আমি সেটাই ভাবছি। তো যাই হোক, রেজাল্ট হয়তো বা প্রকাশিত হয়ে যাবে এবং অনেক প্রার্থী আশাহত হবেন, বিশেষ করে যাদের একটু কম নম্বর আছে। তো আমি এখন থেকেই বলবো তাদের মানসিকভাবে প্রিপারেশন নিতে। তো আশার বাণী এটা হলো যে প্রাথমিক অধিদপ্তর কিন্তু একটা চমক দিতে চেয়েছিলেন, তো সেই চমকটা কি জানি হবে বলা যাচ্ছে না। তো বেশ কিছু নিয়োগ প্রার্থী যারা হয়তো বা অনেক ভালো জানেন বোঝেন, তো অনেকেই ফেসবুকের বিভিন্ন গ্রুপে পোস্ট করেছেন। বিশেষ করে আমার এক নিকটতম ভাই, সে যে পোস্টটি করেছেন সে পোস্টটি আসলে আপনাদের আমি একটু দেখাতে চাচ্ছি। তো পোস্টটি একটু আশা জাগাবে আপনাদের। তো আমি বলবো যে আসলে এখনও আমরা সিওরিটি দিতে পারছি না যে আদৌ কি 32,577টি পদেই নিয়োগ হবে। তবে যদি সেটা হয়, সেটা আমার মনে হয় অন্যায় করা হবে প্রার্থীদের সাথে। তো দেখুন, উনি মনতোষ বিশ্বাস লিখেছেন, প্রিয় প্রাথমিক বিদ্যালয়।